মেরে ফেলতে পারেন, তাদের দেহটা জ্বালিয়ে দেবেন, যাতে সমস্ত প্রমাণ লোপাট হয়ে যায়। এখন দোষ দিচ্ছেন অভয়ার ক্ষেত্রে সিবিআই কি করলো? মাননীয় মুখ্যমন্ত্রী, সিবিআই তো জাদুঘর নয়, আপনি রাতারাতি সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছিলেন অভয়ার। আর তাই যখন সিবিআই এলো, তখন সে সেই তথ্য প্রমাণের উপর বেস করে তদন্ত করলো, যেটা আপনারা তৈরি করে দিয়েছিলেন। এখনো অভয়ার বাবা মায়ের চোখের জল শুকোয়নি, এর মধ্যে দুর্গাপুরে আরেকটি বাবা মা তার কন্যা সন্তানের এই অপমান, এই নির্যাতন দেখতে পেল। গোটা পশ্চিমবঙ্গের এই ছবি। আমি জিজ্ঞেস করছি, বারুইপুরের স্থানীয় বাসিন্দা যারা আসা যাওয়া করছেন, যারা ক্রেতা বিক্রেতা ভাই বন্ধুগণ, যারা অটো চালাচ্ছেন, টোটো চালাচ্ছেন, কিংবা অটো টোটোতেও তারা সাধারণ মানুষ যাতায়াত করছে, স্টেশন থেকে ফিরছেন বাড়িতে, প্রত্যেকের ঘরে একটা করে কন্যা সন্তান আছে, মেয়ে আছে, ভাগ্নি আছে, ভাইজি আছে, বোনজি আছে। আমরা প্রশ্ন করছি, এই কন্যা সন্তানদের নিরাপত্তার প্রশ্নে কেন রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে থাকেন? কেন কোনো কথা বলেন না? তার কারণ উনি জানেন ধর্ষকরা ওনার সংগঠনগুলো বেড়ে উঠলো, ফুলে ফেঁপে উঠলো। কেন? কারণ জঙ্গিদের পিসির বাড়ি এই পশ্চিমবঙ্গ। তাই জঙ্গিরা এখানে সুন্দরভাবে থাকে, খায়, আবার দীঘার মন্দির দেখতে বেড়াতেও যায়। আমরা প্রমাণ পেয়েছি কিছুদিন আগে যখন আজকে দুর্গাপুরের ওই অসহায় কন্যা সন্তানটি, যার বাবা মা এই নির্যাতনের মধ্যে দিয়ে সময় বেরোচ্ছে, বারুইপুরে ঘটবে না এমন কোনো নিশ্চয়তা আছে? নেই। গোটা রাজ্যের যে কোনো জায়গাতে এই ঘটনা ঘটতে পারে, আমরা প্রত্যেকে জানি। তাই আজকের এই প্রতিবাদ, তাতে এই সরকারটা তোলাবাজির সরকার, দুর্নীতিকারীদের সরকার, দুষ্কৃতকারীদের সরকার। এখান থেকে আমাদের সন্তানদের সুরক্ষার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন, বাঁচতে চাই বিজেপি তাই, বাঁচতে চাই বিজেপি তাই। তাই যদি বাঁচতে হয়, যদি নারী সুরক্ষা পেতে হয়, যদি কন্যা সন্তানদের নিরাপত্তা দিতে হয়, তাহলে আসুন ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করুন, ভারতীয় জনতা পার্টির পাশে থাকুন। কারণ আমরা প্রতিটি মানুষের পাশে থেকে, প্রতিটি মানুষের সঙ্গে দাঁড়িয়ে আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে ভারতীয় জনতা পার্টিকে সরকারে প্রতিষ্ঠা করব। আজকে একটি কন্যা সন্তান দুর্গাপুরের ওই মেয়েটি, তার জন্য যেমন তেমন এই ইদানিংকালে হয়ে যাওয়া প্রতিটি ধর্ষণের জন্য আমরা এখানে আন্দোলনরত। আজকে সমস্ত যারা আমাদের সঙ্গে আছেন, আমার সহযোদ্ধা, তাদের প্রত্যেককে বলবো, ভারত মায়ের নামে বন্দনা করে আমি আমার কথার বিরাম দেব। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! নমস্কার।
ধন্যবাদ সর্বনিধিকে।
জন্য কিছুটা অসুবিধা হচ্ছে, দলের পক্ষ থেকে তাদের কাছে দুঃখিত। কিন্তু এই প্রতিবাদ করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় উৎসব দুর্গা উৎসব, অর্থাৎ দুর্গা পূজা সমাপ্ত হয়েছে। মা ফিরে গেছে কৈলাসে। কিন্তু কৈলাসে ফিরে যাওয়ার সময় যখন মাঝপথে কৈলাস থেকে আবার মা লক্ষ্মী আমাদের রাজ্যে ফিরে আসবার জন্য মায়ের কাছে আর্তি জানিয়েছে যে লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে ফিরে আসতে হবে, তখন মা দুর্গা এবং কৈলাসে বসে থাকা মহাদেব কিছুটা দুশ্চিন্তায় পড়েছিলেন যে তার কারণ মাকে ছাড়া মেয়ে লক্ষ্মী মর্তে আসবে এবং মর্তে ঠিক যেভাবে আসবে, রাস্তার দুধারে তৃণমূল কংগ্রেস নামক একটি রাজনৈতিক দল তাদের নখ দাঁত বের করে যেভাবে দাঁড়িয়ে রয়েছে, তাতে করে গোটা পশ্চিমবঙ্গের কোনো লক্ষ্মী আজকে সুরক্ষিত নয়, তা আবার প্রমাণিত হলো দুর্গাপুরের ঘটনা। বারবার করে কোনো মেয়ের লাঞ্ছিত হওয়া বা ধর্ষিত হওয়ার কথা বলতে ভালো লাগে না, কিন্তু একথা বলতে হয় এ কারণেই, তার কারণ যার ঘরে ঘটনাটি ঘটে গেল সেই মানুষটি জানে যে তার জীবনে কি ধরনের অন্ধকার নেমে আসে। আর আমরা যারা সমাজে সেন্ট পাউডার মেখে বউ বাচ্চাকে সাথে নিয়ে মার্কেটিং এ বেরোই বা অঞ্চলে জিনিসপত্র।